আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদের সামনে দুনিয়া ও আখেরাতের সফলতা অর্জনের দোয়া নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং দোয়াটিকে শেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাহলে আজকের দোয়াটি হচ্ছে দুনিয়া ও আখেরাতের সফলতা অর্জনের দোয়া। যদি এই দোয়াটি আপনারা পাঠ করেন তাহলে দুনিয়াতেও সফল হবেন এবং আখেরাত অর্থাৎ পরকালেও সফল হবেন। তো দেখেন, আমি দোয়াটি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আমি দোয়াটির উচ্চারণগুলো বলছি, আপনারা শুনে শুনে দোয়াটিকে মুখস্থ করে নেবেন এবং পাঠ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। রব্বানা গফির লানা, আমি কয়েকবার করে শব্দগুলো বলবো যাতে আপনাদের মুখস্থ করতে সুবিধা হয়, ওই জন্য। রব্বানা গফির লানা, রব্বানা গফির লানা যুনুবানা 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 ওয়া ইসরাফানা ওয়া ইসরাফানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ফি আমরিনা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা ওয়া সাব্বিত আকদামানা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা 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 আলাল কওমিল কাফিরিন আলাল কওমিল কাফিরিন আলাল কওমিল কাফিরিন। এই হচ্ছে দোয়া দুনিয়া ও আখিরাতের সফলতা অর্জনের। আরেকবার আপনারা দোয়াটি একসঙ্গে দেখেন। রব্বানা গফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন।
সম্মানিত শ্রোতা মণ্ডলী, তারা আপনারা দেখলেন দুনিয়া ও আখেরাতের সফলতা অর্জনের দোয়া। তাহলে আজকে এ পর্যন্তই, আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।